হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Rimon fact bd ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছেন অ্যামাজন জঙ্গলের কিছু বিস্ময়কর এবং ভয়ঙ্কর কিছু তথ্য। এবং আমরা আশা করতেছি যে অ্যামাজন জঙ্গল নিয়ে আজকে হয়তো আপনি প্রথমবারের মতো এইসব তথ্য জানবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেল Rimon fact bd র আজকের এই ভিডিওতে আমরা জানতে পারবো যেই সব ভয়ঙ্কর তথ্য, সেগুলো হলো বিশ্বের নিরক্ষীয় বনের অর্ধেকের বেশি অঞ্চল এই অ্যামাজনে অবস্থিত এবং প্রাণীকুলের শনাক্তকৃত 10 ভাগের 1 ভাগ প্রাণী এই অঞ্চলে বাস করে। কিন্তু কেন? পৃথিবীর সব পাখির 5 ভাগের 1 ভাগ পাখি এই বনেরই অধিবাসী। আরও জানলে অবাক হবেন, গড়ে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় 75,000 ধরনের বৃক্ষ পাওয়া যায় এই অ্যামাজন জঙ্গলে। এবং আমাদের বিভিন্ন রোগের জন্য যেসব ওষুধের প্রয়োজন হয় সেসব ওষুধের প্রায় 25 ভাগ কাঁচামাল আসে এ বনের 400 প্রজাতির গাছ থেকে। এবং পেরুর মাত্র একটি গাছে 43 প্রজাতির পিঁপড়ার সন্ধান পাওয়া গেছে। এবং অ্যামাজন জঙ্গলের আয়তন কতটুক সেটুকু আমরা আজকের এই ভিডিওতে জানবো। কিন্তু সেটি জানার আগে বন্ধুরা, আপনারা যদি আমাদের এই Rimon fact bd ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনি যদি আগে থেকেই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, এবার জেনে আসা যাক অ্যামাজন নিয়ে সেই সব তথ্যগুলো। অজানা রহস্যে অ্যামাজন কিন্তু অরণ্য একটি জঙ্গল। প্রায় 70 লাখ বর্গ কিলোমিটার অববাহিকা দিয়ে পরিবেষ্টিত এই অরণ্যের প্রায় 55 লাখ বর্গ কিলোমিটার দিয়ে এই এলাকাটি মূলত আর্দ্র জলবায়ু দ্বারা প্রবাহিত। অ্যামাজন অরণ্য অ্যামাজন নদীর অববাহিকায় পৃথিবীর সবচেয়ে বড় নিরক্ষীয় বন, যা দক্ষিণ আমেরিকা মহাদেশের উত্তর ভাগের 9টি দেশের অন্তর্ভুক্ত। অ্যামাজন রেইনফরেস্ট কিংবা অ্যামাজন জঙ্গল শুধু পৃথিবীর বৃহত্তম বনান জঙ্গলই নয়, জীববৈচিত্র্যের ঘনত্বের বিচারেও শীর্ষে অবস্থান আছে এই বনান জঙ্গল। প্রায় 5.5 কোটি বছরের পুরনো এই জঙ্গলের মাঝ দিয়েই বয়ে গেছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম নদী। এবার চলুন পৃথিবীর ফুসফুস খ্যাত অ্যামাজন জঙ্গলের রহস্য ঘেরা বৈশিষ্ট্যগুলো জেনে নেওয়া যাক। অ্যামাজন জঙ্গল মূলত দক্ষিণ আমেরিকার অ্যামাজন নদী বিধৌত অঞ্চলে অবস্থিত বিশাল এক বনভূমি। অ্যামাজন জঙ্গলের আয়তন এত বিশাল যে রাজনৈতিকভাবে এর ওপর নিয়ন্ত্রণ আছে 9টি দেশের। বিজ্ঞানীদের গবেষণা মতে এ জঙ্গলের সৃষ্টি হয়েছিল আনুমানিক প্রায় 5.5 কোটি বছর আগে। এর আগে ভূপৃষ্ঠের টেকটনিক প্লেটগুলো চলনের ফলে আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকা এই দুটি ভূখণ্ডের মধ্যকার দূরত্ব বাড়তে থাকে। দুই মহাদেশের মধ্যকার আটলান্টিক মহাসাগর এর আয়তনও একই সঙ্গে বৃদ্ধি পায় এবং পৃথিবীর প্রান্তীয় এলাকার তাপমাত্রা ও বৃষ্টিপাতের পরিমাণও বৃদ্ধি পায়।
এর ফলে অ্যামাজন নদীর অববাহিকতায় এই বিশাল বনান জঙ্গলের সৃষ্টি হয়। প্রায় 2 কোটি বছর সময় লেগেছিল অ্যামাজনের পূর্ণাঙ্গ জঙ্গলে পরিণত হতে। আয়তনে অ্যামাজন প্রায় 55 লাখ বর্গ কিলোমিটার বা 21 লাখ বর্গ মাইল। অ্যামাজন বিশ্বের বৃহত্তম জঙ্গল। যদি আরও সুনির্দিষ্টভাবে বলতে হয় তবে অ্যামাজন পৃথিবীর সর্ববৃহৎ ট্রপিক্যাল রেইনফরেস্ট বা প্রান্তীয় বর্ষাপ্রবণ বনান জঙ্গল। অ্যামাজন জঙ্গলের ওপর মূলত যে 9টি দেশের রাজনৈতিক আধিপত্য আছে, এর মধ্যে ব্রাজিলের নিয়ন্ত্রণ আছে শতকরা 60 ভাগ, পেরুর নিয়ন্ত্রণে আছে শতকরা 13 ভাগ এবং শতকরা 8 ভাগ বলিভিয়ার নিয়ন্ত্রণে আছে। কলম্বিয়া এবং ভেনেজুয়েলার আছে যথাক্রমে 7 এবং 6 ভাগ নিয়ন্ত্রণ। অন্যদিকে গায়ানার নিয়ন্ত্রণে আছে শতকরা 3 ভাগের কিছু বেশি এলাকা। সুরিনাম এর নিয়ন্ত্রণে রয়েছে শতকরা 2.5 ভাগ এবং ফ্রেঞ্চ গায়ানা এবং ইকুয়েডর এর রয়েছে যথাক্রমে শতকরা 1.4 এবং 1 ভাগ নিয়ন্ত্রণ। বিশ্বের বৃহত্তম প্রান্তীয় জঙ্গলের বুক চিরে বয়ে চলেছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অ্যামাজন নদী। এ নদীর দৈর্ঘ্য প্রায় 7000 কিলোমিটার। তবে প্রাণী প্রবাহের দিক দিয়ে অ্যামাজন বিশ্বের বৃহত্তম নীল নদের থেকেও এগিয়ে। প্রতি সেকেন্ডে এই নদীর মোহনা দিয়ে প্রায় 21 লিটার পানি আটলান্টিক মহাসাগরে গিয়ে পড়ে। এছাড়া অ্যামাজন নদীর অববাহিকাও আয়তনের হিসাবেও পৃথিবীতে বৃহত্তম। আয়তনে 70 লাখ বর্গ কিলোমিটার এর অ্যামাজন সৃষ্টিলগ্ন থেকেই মানুষের কাছে এক রহস্যের নাম। অ্যামাজনের জন্ম হয়েছে প্রশান্ত মহাসাগরের কয়েকশো কিলোমিটারের মধ্যে অবস্থিত আন্দিজ পর্বতমালায়। অথচ এটি প্রশান্ত মহাসাগরে মিলিত হওয়ার বদলে প্রায় 7000 কিলোমিটার ঘুরে আটলান্টিক মহাসাগরে গিয়ে মিলিত হয়েছে। জীববৈচিত্র্যের ঘনত্বের দিক দিয়ে অ্যামাজন পৃথিবীর শীর্ষ স্থানের অধিকারী। এখন পর্যন্ত আবিষ্কৃত অঞ্চলগুলোর মধ্যে 40,000 প্রজাতির প্রায় 3,900 কোটি উদ্ভিদের সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা। এছাড়াও প্রায় 15,000 নতুন প্রজাতির পাখি, প্রায় 500 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, 2,200 প্রজাতির মাছ এবং প্রায় 400 প্রজাতির সরীসৃপ আছে। সেই সঙ্গে প্রায় 500 প্রজাতির উভচর প্রাণী এবং প্রায় 25 লাখ প্রজাতির পোকামাকড়ের অস্তিত্ব রয়েছে এই অ্যামাজন জঙ্গলে। জীববৈচিত্র্য এর পাশাপাশি অ্যামাজনের প্রত্যন্ত অঞ্চলে প্রায় 5 শতাধিক অধিবাসী গোত্রের অবস্থান। এর মধ্যে প্রায় 50টি গোত্র এখনও সভ্যতার ছোঁয়া পায়নি বলে মনে করেন সমাজবিজ্ঞানীরা। এই বনের প্রকৃতি অ্যামাজনকে রেইনফরেস্ট, যার ইংরাজি অর্থ the Amazon rainforest বলা হলেও এর অর্থ কিন্তু এই না যে এখানে সারা বছর বৃষ্টিপাত হয়, বরং রেইনফরেস্ট বলা হয় এখানকার অত্যাধিক আর্দ্রতা, বৃষ্টিপাত বর্ষা মৌসুমে এবং গরম আবহাওয়ার কারণে। প্রচণ্ড গরমের কারণে এখানে বাষ্পীয় ভবনের হার অনেক বেশি, যা আর্দ্রতা এবং বৃষ্টিপাত হওয়ার অন্যতম একটি কারণ। এই গরম আবহাওয়া বা বৃষ্টিপাত এবং আর্দ্রতার কারণে এ বনে উদ্ভিদ ও প্রাণীকুলের বৈচিত্র্যময় সমাহার দেখা যায়। আর এখানকার প্রাণী বৈচিত্র্য অতুলনীয়। মজার বিষয় হলো, হাজারো রকমের প্রাণীর সমাহার থাকলেও এখানকার ইকোনমিক সিস্টেম অত্যন্ত শক্তিশালী, যা মিলিয়ন বছর ধরে টিকে আছে। স্তন্যপায়ীদের মধ্যে উল্লেখযোগ্য হলো জাগুয়ার, গোলাপি ডলফিন, এটি হলো একমাত্র প্রজাতির ডলফিন যা স্বাদু পানিতে বাস করে। তামান্ডুয়া এবং তাপির আর মানাতি, ইঁদুর, কাঠবিড়ালি, বাদুর ইত্যাদি। আর মজার বিষয় হলো এই ডলফিনটি আসলে অ্যামাজন জঙ্গলের বিভিন্ন নদ নদীতে দেখা যায়। এবার আসি নদ। এই নদটি আসলে কি? অ্যামাজনে থাকা সবথেকে বড় নদটি অ্যামাজন নদ। অ্যামাজন বেসিনে অবস্থিত এ নদ আয়তনে পৃথিবীর সবচেয়ে বড় নদ এবং নীল নদের পর দ্বিতীয় দীর্ঘতম নদ। এর প্রায় 111টি উপনদী আছে, যার মধ্যে 17টির দৈর্ঘ্য প্রায় 1000 মাইলের বেশি। এ নদ অ্যামাজন অঞ্চলের প্রাণীবৈচিত্র্যের প্রধান উৎস এবং হাজার হাজার বছর ধরে গড়ে ওঠা এ জঙ্গলের স্মৃতিকাগার। এবার চলুন এ নদের যেসব বিস্ময়কর তথ্য আছে সেগুলো জেনে নেওয়া যাক। এ নদের আয়তন আমেরিকার সবচেয়ে বড় নদী মিসিসিপির আয়তনের 11 গুণ বড়। বর্ষা মৌসুমে এ নদের মুখ আটলান্টিকের সঙ্গে যেখানে মিলিত হয় প্রায় 300 মাইল চওড়া থাকে। বর্ষা মৌসুমে এ নদের মোহনা দিয়ে প্রতি সেকেন্ডে 5,78,737 ঘনফুট পানি আটলান্টিকে নিক্ষিপ্ত হয়। এ নদের পানি প্রবাহের গতি এত বেশি যে আটলান্টিকে প্রবেশের পর তা লোনা পানির সঙ্গে মেশার আগেই সমুদ্রের বুকে 125 মাইল দূরত্ব অতিক্রম করে। প্রতিদিন 106 মিলিয়ন ঘনফুট পলিমাটি অ্যামাজনের পানির সঙ্গে আটলান্টিকে গিয়ে পড়ছে। পৃথিবীর মোট স্বাদু পানির প্রায় 50% আসে এই অ্যামাজন জঙ্গলের নদী থেকে। অ্যামাজন নিয়ে আমাদের মধ্যে যত রয়েছে মিথ, সেগুলো নিয়ে এবারে আলোচনা করা যাক। পর্তুগিজের অভিযাত্রীরা বিশ্বাস করত বিশালে বনের মধ্যেই কোথাও লুকিয়ে আছে এলডোরাডো নামের এক গুপ্ত শহর। ধারণা করা হতো এই শহরটি পুরোটা স্বর্ণের। এই ভ্রান্ত ধারণাটি এসেছে গ্রিক পৌরাণিক গল্প থেকে। সে গল্পে বলা হয়েছে এলডোরাডো নামক সোনার মোড়ানো শহরটি পাহারা দেয় এক শ্রেণীর বিশেষ নারী যোদ্ধারা, যাদের গল্পে অ্যামাজন বলে অভিহিত করা হয়েছে। পর্তুগিজ, স্প্যানিশ এবং ফ্রান্সের অভিযাত্রীরা প্রতিযোগিতায় নামে এই এলডোরাডো শহরের আবিষ্কারের জন্য, কিন্তু কেউ এই কাল্পনিক শহরের খোঁজ পায়নি। শহরের সন্ধান না পেলেও স্থায়ী হয়ে যায় সেই নারী যোদ্ধাদের নাম। তাদের নামানুসারেই এই জঙ্গলের নাম হয় অ্যামাজন জঙ্গল। তো বন্ধুরা, এই ছিল আজকে Rimon fact bd ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওতে আমরা অ্যামাজন জঙ্গলের রহস্য নিয়ে জানতে পারলাম। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা তা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এবং আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবেন না এবং আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন আপনাদের বন্ধুদের কাছে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।